আপনি কি জানেন কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীর দ্রুত ঘেমে যায়? প্রতিদিন ডিম খেলে কি তাড়াতাড়ি বাড়ে? কোন দেশ সর্বপ্রথম টেলিভিশন আবিষ্কার করে? এমনই অজানার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের জন্য আমি কোনো টাইমার সেট করিনি, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতিদিন আলু খেলে কী সমস্যা হতে পারে? মোটা হওয়ার সমস্যা, চোখের সমস্যা, লিভারের সমস্যা নাকি কিডনির সমস্যা? সঠিক উত্তর হবে মোটা হওয়ার সমস্যা হতে পারে। পৃথিবীর কোন দেশের মানুষ সব থেকে কম অসুস্থ হয়? ভারত, রাশিয়া, আমেরিকা নাকি বাংলাদেশের মানুষ? সঠিক উত্তর হবে আমেরিকার মানুষ সব থেকে কম অসুস্থ হয়। ভারতের কোন শহরের পুলিশ সাদা পোশাক পরে? দিল্লি, কলকাতা নাকি আজমিরের পুলিশ? সঠিক উত্তর হবে কলকাতার পুলিশ সাদা পোশাক পরে। দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? হার্ট, দাঁত, মাথা নাকি ত্বক? দুধ খেলে আমাদের শরীরের হার্ট অঙ্গ অনেক মজবুত হয়। কোন পাতা চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? কালমেঘ পাতা, কারি পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা চিবিয়ে খেলে?
সঠিক উত্তর হবে কারি পাতা চিবিয়ে খেলে।
আপনারা অনেকেই ভিডিও পুরো দেখছেন না, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেল এখন খুবই ডাউন চলছে, আমাকে ইউটিউব মনে হয় ছেড়ে দিতেই হবে, তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হয়? দুধ, দই, কোল্ড ড্রিঙ্কস নাকি লবণ খেলে? সঠিক উত্তর হবে আমের সাথে কোল্ড ড্রিঙ্কস খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। কি খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? দুধ, ডিম, কলা নাকি কিশমিশ খেলে? কিশমিশ খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে শরীর তাড়াতাড়ি ঘেমে যায়? লবণ, চিনি, পটাশিয়াম নাকি আয়রন? সঠিক উত্তর হবে লবণের পরিমাণ বেড়ে গেলে শরীর তাড়াতাড়ি ঘেমে যায়। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে? আদা, রসুন, কালোজিরা নাকি পেঁয়াজ খেলে বাতের ব্যথা দ্রুত কমে? আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের জন্য আমি কোনো টাইমার সেট করে সেট করিনি, সো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোন কোন প্রশ্নের উত্তর আপনাদের জানার যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।